ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا فاطر السماوات والأرض، أنت ولينا في الدنيا والآخرة. أنت ولينا في الدنيا والآخرة. توفنا مسلمين وألحقنا بالصالحين. রব্বুল আলামিন, সারা জীবনের গুনাহের বোঝা মাথায় নিয়ে আল্লাহ, ভিক্ষুক আর কাঙ্গালের বেশে সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, আলেম ওলামা নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে আমি মুসাফির অবস্থায় হাত তুলেছি। আল্লাহ, মেহেরবানি করে গো, আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, গুনাহ করেছি, অপরাধ করেছি, তবুও তো আমরা তোমারই গোলাম, তোমারই বান্দা। আল্লাহ, তুমি যদি ফিরাইয়া দাও, আমাদের যাইবার আর কোনো জায়গা নাই। মেহেরবানি করে গো, আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আল্লাহ, জানি না কার মা নাই, কার আব্বা নাই। আল্লাহ, মা বাবার কথা ভোলা যায় না। যে আব্বার নামে সমাজের মানুষ আমাকে চিনে, যে আব্বার দামে আমি দামি, যে আব্বার বাড়ি দিয়ে আমি বাড়িওয়ালা, যে আব্বার জমি দিয়ে আমি জমিওয়ালা, ওই আব্বা গুরুস্থানের ভাঙ্গা কবরে শুয়ে আছে। ওই আব্বা যাদের নাই গো, আব্বার কবরে আযাব দিও না, আব্বার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, দুনিয়াতে আসার সময় কত লাথি আমি আমার মার কলিজায় দিয়েছি। আল্লাহ, ওই জন্মদাত্রী মা যাদের নাই গো, মার কবরে আযাব দিও না, মার কবরকে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানায়া দাও।
আল্লাহ, আব্বা আম্মা যাদের জিন্দা আছেন, নেক হায়াত দান করেন। আল্লাহ, বেশি বেশি মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ, এই মাহফিলে যারা উপস্থিত হয়েছে, আল্লাহ, জানি না কে কোন উদ্দেশ্যে হাত তুলেছে। আল্লাহ, তুমি তো আলিমুম বিদাতিস সুদূর, মানুষের দিলের খবর আল্লাহ তুমি জানো। আল্লাহ, তোমার বান্দারা যে যে উদ্দেশ্যে হাত তুলেছে, আল্লাহ, প্রত্যেকের মনের নেক আশাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা হয়ে গেছে, প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলের সঙ্গে যে যেইভাবে সম্পৃক্ত, আল্লাহ, প্রত্যেকের জন্য এই মাহফিলকে নাজাতের উসিলা বানায়া দাও। আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আবাদ রাখো। আল্লাহ, যত জরুরিয়াত আছে সব তোমার গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ, প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ, মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও। স্বপ্ন যোগে আপনার হাবিবকে একবার দেখায়া দিয়েন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.